Hello friend, good morning তোমাদের সকলকে। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ছিল সরস্বতী পুজো। তো কোনো কিছুই কিন্তু আগে থেকে ঠিক করা ছিল না। কালকে রাত্রে হঠাৎ করে মানে ঠিক হলো যে আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, আমাদের সামনে আমাদের মাঠে ক্লাবের ছেলেরা মিলে, পাড়ার সকল ছেলেরা মিলে পুজো করে। তো সেখানে গুছিয়ে দেওয়ার লোক পাচ্ছিল না। হঠাৎ করে আমাকে বললো, বৌদি একটু পুজোর ফল প্রসাদগুলো একটু গুছিয়ে দিও, পুজোর জিনিসগুলো গুছিয়ে দিও। তো সাত সকালবেলা ঘুম থেকে উঠে এই দেখো আমি স্নান করে মাথায় শ্যাম্পু করে ঠাকুর ঘরে চলে এসেছি। মোটামুটি সকল কিছু গুছিয়ে নিচ্ছি পুজোর জন্য। তো দেখো গোছ গাছ করে চলে এসেছি মাঠে, আমি আর আমার বান্ধবী মিলে। এখানে আমার বান্ধবীকে বললাম এখানে চলে আয়, এখানে আমরা সকলে অঞ্জলি দিয়ে নেব। তারপরে চলে আসলাম মাঠে। আমি পুজোর সমস্ত কিছু গোছ গাছ করে দিয়ে তারপরে বাড়ি গিয়ে মোটামুটি টুকটাক একটু রেডি হয়েছি, রেডি হয়ে চলে আসলাম। আজকে পরেছিলাম পুরো হলুদ কালারের একটা শাড়ি আর লাল কালারের ব্লাউজ। ব্লাউজটা কিন্তু আমি নিজেই তৈরি করেছিলাম। তো স্নান করে চুলটাকে ছেড়ে দিয়ে দেখো মাঠে চলে এসেছি। এখনও ঠাকুরমশাই আসেনি। তো আমার আরেকটা যা হয় এটা পাড়াতেই বাড়ি। তো আমি ফল প্রসাদগুলো সব বানিয়ে দিয়েছিলাম আর এখানে পুজোর সামনে সব কিছু গুছিয়ে দিচ্ছিলো। তো বন্ধুরা, তোমরা যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবে। তো দেখো সরস্বতী পুজো কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে আর আমি আজকে ভিডিও এডিট করছিলাম, কারণ জানি না কি হয়েছে, ভিডিও করতে একদমই ভালো লাগে না। ভিডিও করে করে রেখে দিই, ড্রাফট করে রেখে দিই, গ্যালারিতে রেখে দিই, কিন্তু এডিট করা একদমই হয় না। তো দেখো এ হচ্ছে আমাদের মাঠের প্রতিমা। আমরা সকলে এখানে বসেছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। এখান থেকে পুজো হয়ে গেলে ভাবছি একটু যাব আমার ছেলেদের স্কুলে, ওরা খুব বায়না করছে স্কুলে যাওয়ার জন্য, তো সেখানে যাব ভাবছি। তো তোমরা ভিডিও দেখে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো। তো আমাদের দেখো অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে বসে বসে পুজোর চালকলা মাখছিলাম, প্রসাদ বিতরণ করবো। প্রসাদ দেওয়াটা হয়ে গেলে তারপরে যাব ছেলেদের নিয়ে স্কুলে।
বাবা।
তো প্রসাদটা মাখা হয়ে গিয়েছে। আমার ওই যা সমস্ত প্রসাদ বাটিতে বাটিতে তুলছিল, আমি আবার বললাম পুজোর থালাটা, প্রসাদের থালাটা নিচে নিয়ে আসতে, তাহলে চালকলাগুলো একবারে বাটিতে দিয়ে নেবো, না হলে চালকলা থেকে যাবে। তো তারপরে দেখো চালকলাগুলো ভালো করে মিষ্টি, দই, বাতাসা এগুলো দিয়ে মেখে নিয়েছিলাম কলা দিয়ে। মাখার পরে একে একে প্রসাদগুলো এখন দিয়ে নিচ্ছি। আর আমার বান্ধবীকে বললাম তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিওটা করে দে, আমি একটু এগুলো দিই। তো দেখো আমরা সকলে মিলে হাতে হাতে সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম। এই দেখো আমাদের একটা পুচকু সরস্বতী সেজেছে।
তো মোটামুটি খুব এনজয় করলাম বাড়ির পাশের পুজোতে, পাড়ার পুজোতে খুব এনজয় করলাম আমরা সকলে, খুব ভালো লাগলো। সকাল সকাল পুজোও হয়ে গিয়েছে, সাড়ে নটার মধ্যে ঠাকুরমশাই এসেছিলো, দশটা সাড়ে দশটার মধ্যে আমাদের পুজোর হয়ে গিয়েছিলো, প্রসাদ দেওয়া হয়ে গিয়েছে। এইবার চলে যাব স্কুলের দিকটাতে। আজকে অবশ্য ভ্যালেন্টাইন্স ডে ছিল, তাই নিয়ে কোনো মাথা ব্যথা নেই সত্যি, কারণ ভ্যালেন্টাইন্স ডেতে ঘুরতে যাওয়ার মতো কেউ নাই, হাজব্যান্ড প্রচুর ব্যস্ত। তো তারপর দুই ছেলেকে নিয়ে, আর এটা আমার একটা দেওর আর এই যে আমার বান্ধবী, বান্ধবীর ছেলেকে নিয়ে আমরা চলে যাচ্ছি স্কুলের দিকে। এই যে আমার ছেলের আবার গোসা হয়েছে, রাগ হয়েছে, সে আবার পার্কে যাবে, তাকে নিয়ে যাচ্ছে না। দেখো একটু হাত ধরছে না, এত রাগ আমার ছেলের, সে একদমই হাতটা ধরছিল না আমার। তারপরে চলে আসলাম স্কুলের এখানে। এত দেরি করেছি কি বলবো, স্কুল থেকে সকলে বাড়িতে চলে যাচ্ছে, পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর আমরা এখন যাচ্ছি স্কুলে। তো দেখো এটা হলো আমার ছোট ছেলে, বড় ছেলে দুজনেই এই গাংনাপুর মিলন শিক্ষা নিকেতন এই স্কুলে পড়াশুনো করে। আমার বড় ছেলে পড়ে স্ট্যান্ডার্ড থ্রিতে আর ছোট ছেলে এবার নার্সারিতে। তো এখানে দেখো অনেক লোকজনই ছিল, সকলে কিন্তু পুজো হয়ে গিয়েছে, বাড়ি চলে যাচ্ছে, আর আমরা তখন চলে আসলাম, কারণ আমাদের ওখানে পুজো শেষ করে এখানে এসেছিলাম। তো এই দেখো ইনি হলো আমার ছেলে নার্সারি ক্লাসের ম্যাম, ইনি কিন্তু খুব ভালো। তো এই দেখো এটা হলো আমাদের স্কুলের ঠাকুর। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমি গিয়ে সেখানে সরস্বতী পুজো উপলক্ষে ছেলের স্কুলের সামনে একটু ফটো তুলেছিলাম, সেই ফটোশ্যুটের কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই বাই। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো।